নমস্কার, আজ আমি একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। প্রত্যেক দিন আমি যে বিষয় নিয়ে আলোচনা করি আজকে তার থেকে ডিফারেন্ট কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। তো সেই সমস্ত মায়েদের জন্য এই ভিডিওটি ভীষণভাবে কাজে লাগবে এবং যে সমস্ত টিচাররা LKG-র বাচ্চাদের একদম একদম 4 থেকে 5 বছরের বাচ্চাদেরকে ম্যাথ শেখানোর জন্য এই ভিডিওটি প্রচণ্ড কাজে আসবে। কেননা বাচ্চাদের কাছে গণিত এক ভীতের কারণ। গণিত ভীতি কেন হয়? গণিত ভীতি এই জন্য হয় কেননা আমরা মায়েরা বা টিচাররা সেই গণিতকে তাদের সামনে ইজিভাবে সহজভাবে উপস্থাপন করতে পারি না। সেই প্রেজেন্টেশন যদি আমরা ভালোভাবে করতে পারি, ম্যাথের বেসিকটা যদি তাদের ভালোভাবে তৈরি হয়ে যায়, তাহলে বাচ্চাদের কাছে কোনো সমস্যা হবে না। তো আজকে ছোট ছোট বাচ্চারা অর্থাৎ LKG-তে বা নার্সারিতে পড়ে এরম বাচ্চাদেরকে কিভাবে ম্যাথ শেখাবে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আজকে প্রথম পর্বে, এবং পরের যে নতুন ভিডিও আসবে সেখানে থাকবে তার সেকেন্ড পর্ব। ওকে, তো বেশি কথা না বাড়িয়ে আমি আমার বিষয় উপস্থাপন করি। সব থেকে প্রথমে আমাদের যেটা করতে হবে, বাচ্চাদেরকে 1 থেকে 100 পর্যন্ত কাউন্টিং করতে শেখাতে হবে। কি বললাম? 1 থেকে 100 পর্যন্ত কাউন্টিং করতে শেখাতে হবে। তো তারা 1 থেকে 100 পর্যন্ত বলতে শিখলো, 1 থেকে 100 পর্যন্ত লিখতেও শিখলো। তারপর কি হলো, সেকেন্ড টিপস হচ্ছে 100 থেকে 1 পর্যন্ত তাদেরকে কাউন্ট করতে শেখাতে হবে। তারা প্রথমে 100 থেকে 1 পর্যন্ত কাউন্ট করতে শিখবে, তারপর 100 থেকে 1 পর্যন্ত লিখতেও শিখবে। প্রথমে একটু তাদের জন্য সমস্যা হবে, তবে প্র্যাকটিস করতে লাগলে এই জিনিসটা ইজি হয়ে যাবে। নেক্সট টিপস হচ্ছে কি না মিসিং নাম্বার, অর্থাৎ একের পরে কোন অংশ, একের পরে যে অংশ হলো সেই অংশ শূন্যস্থান করে দিয়ে, মিস করে দিয়ে সেই পরের অংশে হয়তো 3 লিখে দিলাম। প্রথমে 1, তারপর শূন্যস্থান, তারপর 3, তারপর শূন্যস্থান, তারপর 5। তো এভাবে আপনারা কি করতে পারেন, মিসিং নাম্বারের সাহায্যেও কিন্তু তাদেরকে কাউন্টিং করাতে পারেন। এই বিষয়টা তাদের পক্ষে প্রথমে টাফ হবে, তারপর ইজি হয়ে যাবে, প্র্যাকটিসের ওপর নির্ভর করবে সেটা। নেক্সট হচ্ছে আগের, মাঝের এবং পরের, আগের, মাঝের এবং পরের অংশ মিস করে দিতে হবে। কিরম দেখুন, প্রথমে করব আগের, মাঝের এবং পরের অংশ মিস করে দেব। কিরকম ধরুন, প্রথমে 1 না লিখে আমি 2 লিখলাম, 2-এর পরে 3 না লিখে 4 লিখলাম। এভাবে তাদেরকে বলা যেতে পারে 2-এর আগে কি ছিল এবং 2-এর পরে কি আছে।
এছাড়া 2 এবং 4-এর মাঝে কোন সংখ্যা আছে এভাবেও তাদেরকে জিজ্ঞেস করা যেতে পারে, তারা সেটা লেখার মাধ্যমে কাউন্ট করে ফেলবে। তো এরপর লাস্ট টিপস হচ্ছে, আজকের ভিডিওর লাস্ট টিপস হচ্ছে সাজিয়ে লেখা। কি সাজিয়ে লেখা? কিভাবে সাজিয়ে লেখা হবে? ধরুন কিছু সংখ্যা আমি ওলট পালট করে দিলাম, ওলট পালট করে লিখে দেওয়ার পর 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা আমি ওলট পালট করে দিলাম। তো 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা লিখে দেওয়ার পর তাদেরকে যদি কাউন্ট করতে দেওয়া হয় যে এগুলো সাজিয়ে লেখো, 1 2 3, অর্থাৎ 1 2 3 এভাবেও দেওয়া যেতে পারে, 1 2 3 এভাবেও দেওয়া যেতে পারে, তাদেরকে দুই পদ্ধতিতেই করানো হবে। এভাবে সাজিয়ে লেখো। তো এভাবে আপনারা কি করতে পারেন, বাচ্চাদেরকে ছোট ছোট অংশে ভাগ করে 1 থেকে 20, 20 থেকে 40 বা 1 থেকে 50 এভাবেও করতে পারেন। ফাইনালি যখন তারা শিখে যাবে তখন 1 থেকে 100 পর্যন্ত কাউন্ট করে তাদের সাজিয়ে লেখা, আগের লেখা, মাঝের লেখা, এভাবেও তাদের মিসিং নাম্বারের মাধ্যমেও শেখাতে পারেন। তো এই বিষয়টা আপনাদের জাস্ট ক্লিয়ার হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করবেন যাতে সবার উপকার হয়। ধন্যবাদ।